আপনি কি এখনও চ্যাট জিপিটি বা সাধারণ AI দিয়ে ইউটিউব স্ক্রিপ্ট লিখছেন? আর ফলাফল সেই রোবোটিক বোরিং স্ক্রিপ্ট যা দর্শক দশ সেকেন্ডেই স্কিপ করে চলে যায়? Prompt Bhai নিয়ে এলো আপনার জন্য পাঁচ হাজার টাকা মূল্যের সফটওয়্যার একদম ফ্রি। পুরো ভিডিওতে দেখানো হয়েছে কীভাবে ব্যবহার করলে ভালো ফলাফল পাবেন, তাই স্কিপ করলে আপনার লস। থামুন, আজ আমি আপনাদের পরিচয় করিয়ে দেব Prompt ভাইয়ের সাথে। এটি সাধারণ কোনো চ্যাটবট নয়, এটি আপনার পার্সোনাল AI কন্টেন্ট আর্কিটেক্ট, যা শুধু লেখে না, বরং একজন হিউম্যান স্টোরি টেলারের মতো চিন্তা করে। প্রথমে ডেসক্রিপশনে থাকা লিঙ্কটাতে ক্লিক করুন, এরকম আসবে। এখন চলুন ম্যাজিকটা দেখি। সাধারণ এআইকে আপনাকে প্রম্পট দিতে হয়, কিন্তু Prompt Bhai উল্টো আপনাকে গাইড করে। ধরুন আমার চ্যানেল টেক রিলেটেড, আমি শুধু নিশ সিলেক্ট করলাম। বুম! দেখুন, সে আমাকে শুধু টপিক দেয়নি, বরং বলেছে কেন এই টপিকটি ভাইরাল হবে এবং সাথে দিয়েছে তিনটি ক্লিক ট্রিগারিং টাইটেল। এখান থেকে আমি আমার পছন্দের ভাইরাল টপিকটি বেছে নিলাম। এখন আসবে আসল খেলা। আমি যখন ক্রিয়েটিভ প্যাকেজ বাটন চাপলাম, সে ব্যাকগ্রাউন্ডে হাজার হাজার ডেটা প্রসেস করছে। সে এখন একজন এক্সপার্ট স্ক্রিপ্ট রাইটার, একজন থাম্বনেল ডিজাইনার এবং একজন এসইও এক্সপার্ট হিসেবে একসাথে কাজ করছে। আর এই দেখুন রেজাল্ট। এটা কোনো সাধারণ টেক্সট নয়। খেয়াল করুন, সে আমাকে বলছে কখন হুক দিতে হবে, কখন মিউজিক চেঞ্জ করতে হবে, এমনকি স্ক্রিনে কখন কি দেখাতে হবে সব লিখে দিয়েছে। এটি একটি কমপ্লিট প্রোডাকশন ব্লুপ্রিন্ট। শুধু তাই নয়, সে আমাকে তিনটি সাইকোলজিক্যাল থাম্বনেল আইডিয়া এবং র্যাঙ্কিং করার জন্য পারফেক্ট এসইও ট্যাগও দিয়ে দিয়েছে। এক ক্লিকেই আমার পুরো ভিডিও প্ল্যানিং শেষ। আপনার ইউটিউব জার্নিকে নেক্সট লেভেলে নিতে চাইলে আজই নিজের জন্য এমন যে কোনো টুল তৈরি করতে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে জানান আপনার ড্রিম প্রজেক্ট কি। আর এরকম আরও ফ্রি টুল পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই টুলটি ব্যবহার করতে এই ভিডিওর আমার ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং কন্টিনিউ টু the অ্যাপে ক্লিক করুন আর ফ্রিতে উপভোগ করুন Prompt ভাইয়ের পাঁচ হাজার টাকার সমমূল্যের সফটওয়্যার। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।